আপনাদের সবাইকে ছোটবেলা থেকে বলা হয়েছে যে শিবের না আছে আদি, না আছে অন্ত। অর্থাৎ ভগবান শিবের জন্ম হয়নি, আবার কখনো তাঁর মৃত্যুও হবে না। কিন্তু সম্ভবত এটি সত্যি নয়, কারণ বিষ্ণু পুরাণ এবং শিব পুরাণে শিবের উৎপত্তি নিয়ে অনেক কথা বলা হয়েছে। এমনকি শ্রীমদ্দেবী মহাপুরাণে শিবের মা ও বাবার বর্ণনাও পাওয়া যায়। তাহলে কে শিবের মা ও বাবা? কিছু মানুষের বিশ্বাস যে ব্রহ্মা হলেন শিবের পিতা, কারণ বিষ্ণু পুরাণের একটি গল্প অনুসারে শিবের একমাত্র শিশু রূপ আছে, যাকে আমরা রুদ্র নামে জানি এবং বিশ্বাস করা হয় যে রুদ্রের পিতা স্বয়ং ব্রহ্মা। কিন্তু এর পেছনের সত্য কি এবং যিনি সমগ্র জগৎকে শিক্ষা দিয়েছেন সেই শিব নিজের শিক্ষা কোথা থেকে পেয়েছেন? তাহলে চলুন শিবের জন্মের আসল রহস্যটা জানি। কিন্তু তার আগে ভিডিওটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখুন। শিব পুরাণ অনুসারে শিব হলেন অজন্মা, অর্থাৎ তাঁর জন্ম হয়নি, এবং তিনি স্বয়ম্ভূ, অর্থাৎ তিনি নিজে থেকেই উৎপন্ন হয়েছেন। এর মানে শিবের না আছে মা, না আছে বাবা। কিন্তু বিষ্ণু পুরাণে অন্যরকম কথা লেখা আছে, যেখানে বলা হয়েছে যে বিষ্ণুর নাভি থেকে উৎপন্ন পদ্ম থেকে ব্রহ্মার উৎপত্তি হয়েছিল এবং তার কপালের তেজ থেকে শিবের উৎপত্তি হয়েছিল, যার কারণে শিবকে বেশিরভাগ সময় ধ্যান মুদ্রায় দেখানো হয়। কিন্তু শিব পুরাণে এর বিপরীত কথা লেখা আছে, যেখানে বলা হয়েছে যে একবার যখন শিব নিজের হাঁটু ঘষছিলেন, তখন তার হাঁটুর ময়লা থেকে শ্রীহরি বিষ্ণুর উৎপত্তি হয়েছিল। এখন এই বিষয়ে দুটি পুরাণেই ভিন্ন ভিন্ন কথা বলা হয়েছে। তবে বিষ্ণু পুরাণের আরেকটি গল্প অনুসারে ব্রহ্মাই শিবের পিতা। এটা কি সত্যি? তাহলে চলুন এর সত্যতা জানি। কিন্তু সেই গল্পটি বোঝার আগে আরও একটি গল্প জেনে নেওয়া যাক, যা বেশ জনপ্রিয়। এবং এই গল্প অনুসারে শিবকে আদি অনাদির মর্যাদা দেওয়া হয়েছিল, অর্থাৎ তার কোনো শুরুও নেই, শেষও নেই। আসলে একবার ভগবান বিষ্ণু ও ব্রহ্মার মধ্যে এই নিয়ে বিতর্ক শুরু হয়েছিল যে তাদের মধ্যে কে বেশি মহান। ব্রহ্মার নিজের সৃষ্টিকর্তা এবং সৃষ্টির রচয়িতা হওয়ার অহংকার ছিল। অন্যদিকে বিষ্ণুর এই জগতের পালনকর্তা হওয়ার অহংকার ছিল। দুজনের মধ্যে বিতর্ক অনেক বেড়ে গেল এবং তখনই দুজনের মাঝখানে একটি বিশাল স্তম্ভ এসে দাঁড়াল। সেই স্তম্ভের ভেতর থেকে আওয়াজ এলো যে যে এই স্তম্ভের শেষ অংশ খুঁজে পাবে সেই হবে শ্রেষ্ঠ। এটা শুনে দুজনেই স্তম্ভের শেষ প্রান্ত খোঁজার সিদ্ধান্ত নিলেন। ব্রহ্মা একটি রাজহাঁসের রূপ ধারণ করে স্তম্ভের উপরের অংশ খোঁজার জন্য উড়ে গেলেন।
অন্যদিকে বিষ্ণু একটি বরাহের রূপ নিয়ে স্তম্ভের নিচের অংশ খোঁজার জন্য রওনা দিলেন। হাজার হাজার বছর খোঁজার পরেও দুজনেই তার শেষ প্রান্ত খুঁজে পেলেন না। এরপর তাঁরা ক্লান্ত হয়ে ফিরে এলেন। পরিশেষে স্তম্ভের ভেতর থেকে শিব আবির্ভূত হলেন। এই গল্পটি দেখায় যে শিবের না আছে আদি, না আছে অন্ত। কিন্তু আপনারা কি জানেন যে এই সময়ে যখন বিষ্ণু এবং ব্রহ্মা ক্লান্ত হয়ে ফিরে এলেন এবং যখন শিব আবির্ভূত হলেন, তখন তিনি দুজনকে জিজ্ঞাসা করলেন যে আপনারা কি স্তম্ভের শেষ প্রান্ত খুঁজে পেয়েছেন? বিষ্ণু হতাশ কণ্ঠে বললেন যে আমি এর শেষ অংশ খুঁজে পেতে ব্যর্থ হয়েছি। কিন্তু ব্রহ্মা মিথ্যা বললেন যে তিনি এর শেষ অংশ খুঁজে পেতে সফল হয়েছেন। এই কথা শুনে শিব অত্যন্ত ক্রুদ্ধ হলেন এবং ব্রহ্মাকে অভিশাপ দিলেন যে আজ থেকে মর্তলোকে তোমার কোনো পূজা হবে না। যার কারণে আজও ব্রহ্মার বেশি মন্দির নেই এবং তাকে পূজা করা হয় না। তবে এর পেছনে আরও একটি গল্প আছে যা ভগবান ব্রহ্মা এবং তার কন্যার সাথে জড়িত। কিন্তু আমরা অন্য কোনো ভিডিওতে সে বিষয়ে কথা বলব। এখন আমরা জেনে নিই কেন শিবকে ব্রহ্মার পুত্র বলা হয়, এর পেছনে আসল সত্য কি। তাহলে চলুন এবার এই গল্পটিও জানি। বিষ্ণু পুরাণ অনুসারে সৃষ্টির প্রাথমিক যুগে যখন সবকিছু অর্থাৎ পুরো মহাবিশ্ব জলমগ্ন ছিল, কোনো দেবতা, কোনো দানব বা কোনো জীবজন্তু ছিল না, তখন কেবল শ্রীহরি বিষ্ণুই ক্ষীরসাগরে শেষনাগের উপর বিশ্রাম করছিলেন এবং তার নাভি থেকে উৎপন্ন পদ্ম থেকে ব্রহ্মার উৎপত্তি হয়েছিল। এরপর ব্রহ্মা এবং বিষ্ণু এই সৃষ্টির উৎপত্তি ও রচনা নিয়ে কথা বলতে লাগলেন। এই সময় শিবও সেখানে আবির্ভূত হলেন। যখন শিব সেখানে আবির্ভূত হলেন, তখন ব্রহ্মা তাকে চিনতে অস্বীকার করলেন, যার কারণে শিব রুষ্ট হয়ে সেখান থেকে চলে গেলেন। তখন বিষ্ণু ব্রহ্মাকে দিব্য দৃষ্টি প্রদান করলেন, যার পরে ব্রহ্মা নিজের ভুল বুঝতে পারলেন। তখন ব্রহ্মা শিবের কাছে ক্ষমা চাইলেন এবং তার কাছে এই বর চাইলেন যে তিনি যেন তার পুত্ররূপে জন্ম নেন। শিব ব্রহ্মার প্রার্থনা স্বীকার করলেন এবং তাকে আশীর্বাদ করলেন যে তিনি তাঁর পুত্ররূপে জন্ম নেবেন। হাজার হাজার বছর পেরিয়ে যাওয়ার পর যখন ব্রহ্মা এই সৃষ্টির রচনা শুরু করলেন, তখন তাঁর একটি শিশুর প্রয়োজন পড়ল এবং তখন তাঁর শিবের আশীর্বাদ মনে পড়ল। যার পরে ব্রহ্মা কঠোর তপস্যা করলেন এবং তাঁর তপস্যায় প্রসন্ন হয়ে ভগবান শিব একটি বালক রূপে তাঁর কোলে আবির্ভূত হলেন। আপনাকে তথ্যের জন্য বলে রাখি যে এটি ভগবান শিবের একমাত্র শিশুরূপ।
আসলে যখন শিব শিশু রূপে আবির্ভূত হলেন, তখন তিনি খুব কাঁদতে লাগলেন এবং যখন ব্রহ্মা তাঁর কান্নার কারণ জিজ্ঞাসা করলেন, তখন তিনি অত্যন্ত সরলতার সাথে বললেন যে তিনি কাঁদছেন কারণ তাঁর কোনো নাম নেই। তখন ব্রহ্মা তাকে রুদ্র নাম দিলেন, যার অর্থ হল ক্রন্দনকারী। কিন্তু এরপরও শিব শান্ত হলেন না, কারণ তাঁর এই নামটি পছন্দ হয়নি। তারপরে ব্রহ্মা তাকে আরেকটি নাম দিলেন, যা হল সর্ব। কিন্তু শিবের এই নামটিও পছন্দ হয়নি। তারপরে ব্রহ্মা তাকে আরও নাম দিলেন, যেমন ভব, উগ্র, ভীম, পশুপতি, ঈশান, মহাদেব এবং এভাবেই ব্রহ্মা শিবকে 108টি নাম দিলেন এবং বিশ্বাস করা হয় যে এই সমস্ত নামগুলি পৃথিবীতেই লেখা হয়েছিল। কিন্তু শিবের জন্মের আসল সত্য আমরা এখনও জানিনি। তাহলে চলুন এবার আমরা শিবের জন্মের আসল গল্পটা জানি। কে তাঁর মা বাবা? কিন্তু তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটি আপনার বন্ধু, আত্মীয় এবং অন্যান্য শিব ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করুন এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব। শ্রীমদ্দেবী ভাগবত পুরাণে শিবের মা বাবা এবং তাঁর জন্মের কথা বলা হয়েছে। এমনকি এতে ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা ও বিষ্ণুরও জন্মের সত্যতা দেখতে পাওয়া যায়। আসলে যখন আমরা শিব বলি, তখন নিরাকার ঈশ্বরের কথা বলা হয়, এবং যখন আমরা সদাশিব বলি, তখন ঈশ্বরের মহান আত্মার কথা বলা হয়, এবং যখন আমরা শঙ্কর বা মহেশ বলি, তখন সতী বা পার্বতীর স্বামী মহাদেবের কথা বলা হয়। কিন্তু অনেক ভক্ত এই পার্থক্য করতে পারেন না এবং সবাইকে এক মনে করেন। এখন শ্রীমদ্দেবী মহাপুরাণ অনুসারে দেখলে, একবার নারদ মুনি তাঁর পিতা ব্রহ্মাকে জিজ্ঞাসা করলেন যে এই সৃষ্টির শুরু কে করেছেন এবং ভগবান শিব, বিষ্ণু এবং আপনার পিতাকে। তখন ব্রহ্মা উত্তর দিয়ে বললেন যে প্রকৃতি রূপী মা দুর্গা এবং কাল সদাশিবই তাঁদের মা বাবা, এবং তাঁরাই ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের সৃষ্টি করেছেন। শিব পুরাণ অনুসারেও কাল সদাশিব এবং পরাশক্তি অম্বিকাই শিবের মা বাবা, এবং এদের সবার মধ্যেও শ্রেষ্ঠ হলেন কাল সদাশিব, কারণ তিনিই পরাশক্তি অম্বিকারও সৃষ্টি করেছেন, যাদের ৮টি বাহু ছিল এবং তারা প্রকৃতি রূপী মা দুর্গা ভবানী নামে পরিচিতি লাভ করেন। অনেক প্রাচীন সময়ের কথা, যখন কিছুই ছিল না, না আকাশ, না পৃথিবী, না জীবন, সেই সময় কেবল একটি শক্তি ছিল, কালস্বরূপ সদাশিব। তিনি আদি পরমেশ্বর, যার থেকে সবকিছু উৎপন্ন হয়েছে। সদাশিবের ভেতরেই শক্তিরূপে দুর্গা বিদ্যমান ছিলেন।
দুজনে মিলে কাশীর আনন্দবনে বিচরণ করছিলেন। একদিন দুজনের মনে এই চিন্তা এলো যে এখন এই মহাবিশ্বে আরও কিছু প্রাণীর সৃষ্টি করা উচিত, যাতে এই সৃষ্টির বিস্তার হতে পারে। তাঁরা ভাবলেন যে আরও একজন পুরুষকে তৈরি করা হোক যিনি এই সৃষ্টির দায়িত্ব গ্রহণ করবেন, যাতে তাঁরা দুজনেই স্বয়ং নির্বাণ অবস্থায় যেতে পারেন, অর্থাৎ মোক্ষে লীন হয়ে ধ্যান ও শান্তিতে থাকতে পারেন। এই উদ্দেশ্যেই সদাশিব নিজের বাম অঙ্গ থেকে ভগবান বিষ্ণুকে প্রকাশ করলেন। এর মানে হল যে তিনি নিজের শরীরের একটি অংশ থেকে বিষ্ণুকে জন্ম দিলেন। এরপর সদাশিব এবং দুর্গা আরও একটি সৃষ্টির পরিকল্পনা করলেন এবং সেটি ছিল ব্রহ্মার জন্ম। এবার তিনি নিজের ডান অঙ্গ থেকে ব্রহ্মাকে উৎপন্ন করলেন এবং তৎক্ষণাৎ বিষ্ণুর নাভি থেকে বেরিয়ে আসা পদ্মফুলের উপর তাকে বসিয়ে দিলেন। সেই পদ্মই ব্রহ্মার আসন হল। এখন যখন ব্রহ্মা সেই পদ্ম থেকে উৎপন্ন হলেন, তখন তিনি সৃষ্টি নির্মাণের কাজ নিজের হাতে নিলেন। কিন্তু এমন একটি সময় এলো যখন ব্রহ্মা এবং বিষ্ণুর মধ্যে এই নিয়ে বিতর্ক শুরু হল যে তাদের দুজনের মধ্যে কে শ্রেষ্ঠ, কে সর্বোচ্চ। দুজনের লড়াই বাড়তে লাগল। তখনই হঠাৎ একটি বিশাল আলোর স্তম্ভ তাঁদের মাঝে আবির্ভূত হল, যার গল্প আমরা আগেই জেনেছি। আসলে সেই আলোর স্তম্ভ থেকে একটি দিব্যবাণী এল। তিনি স্বয়ং জ্যোতির্লিঙ্গ রূপে কাল ছিলেন। তিনি ব্রহ্মা ও বিষ্ণুকে বললেন, পুত্ররা, তোমরা অনেক তপস্যা করেছ এবং এই কারণেই তোমরা আমার থেকে দুটি বিশেষ কাজ পেয়েছ। একটি হল সৃষ্টির কাজ, অর্থাৎ জন্ম দেওয়া, যা ব্রহ্মার কাজ, এবং অন্যটি হল পালনের কাজ, অর্থাৎ সৃষ্টিকে চালানো, যা বিষ্ণুর কাজ। একইভাবে আমার আরেকটি রূপ হল রুদ্র, যার থেকে আমি সংহার অর্থাৎ বিনাশের কাজের জন্য জন্ম নিয়েছি। কিন্তু কাল সদাশিব এও স্পষ্ট করে দিলেন যে একটি কাজ এমন আছে যা কেউ করতে পারে না, এবং সেটি হল কৃপা করা। এটি কেবল সদাশিবই করতে পারেন। তারপর সদাশিব বললেন, রুদ্র আমার মতোই, সে আমার মতোই পোশাক পরে, আমার মতোই বাহনে চড়ে এবং আমার মতোই অস্ত্রশস্ত্র ধারণ করে। তার রূপ, যান এবং কাজ সবই আমার মতোই। এভাবেই এই গল্পটি আমাদের বলে যে এই সমগ্র মহাবিশ্বের সৃষ্টি সদাশিব এবং শক্তিরূপী দুর্গা থেকে হয়েছে। ব্রহ্মা, বিষ্ণু, রুদ্র, মহেশ এরা সবাই তাদের অংশ এবং তারা বিভিন্ন কাজের দায়িত্ব নিয়েছেন যাতে সৃষ্টি ঠিকঠাকভাবে চলতে পারে। তবে শিবের গল্প এখানেই শেষ হয় না। আরও একটি আকর্ষণীয় গল্প আছে, যার অনুসারে একবার কিছু সাধুসন্ত ভগবান শিবকে তার জন্ম সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। তখন ভগবান শিব যে উত্তর দিয়েছিলেন তা ছিল চমকপ্রদ।
তাহলে চলুন এবার সেই শেষ গল্পটি জানি যা আপনার হুঁশ উড়িয়ে দেবে। অন্য একটি পুরাণ অনুসারে একবার ঋষিমুনিদের মনে কৌতূহল জাগল যে আসলে ভগবান শঙ্করের পিতাকে। এই প্রশ্ন তাঁরা শঙ্করজিকেই জিজ্ঞাসা করলেন যে, হে মহাদেব, আপনি সবার জন্মদাতা, কিন্তু আপনার জন্মদাতা কে? আপনার মা বাবার নাম কি? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে ভগবান শিব বললেন, হে মুনিবর, আমার জন্মদাতা ভগবান ব্রহ্মা। এই সৃষ্টির নির্মাণকারী ভগবান ব্রহ্মাই আমাকে জন্ম দিয়েছেন। এরপর ঋষিরা আবার ভগবান শঙ্করকে জিজ্ঞাসা করলেন যে, যদি ইনি আপনার পিতা হন, তাহলে আপনার দাদুকে? তখন শিব উত্তর দিতে গিয়ে বললেন যে এই সৃষ্টির পালনকারী ভগবান শ্রীহরি অর্থাৎ ভগবান বিষ্ণুই আমার দাদু। ভগবানের এই লীলা সম্পর্কে অনবগত ঋষিরা আবার একটি প্রশ্ন করলেন যে যখন আপনার পিতা ব্রহ্মা, দাদু বিষ্ণু, তাহলে আপনার প্রপিতামহ কে? তখন শিব মুচকি হেসে উত্তর দিলেন যে স্বয়ং ভগবান শিব। এরপর ঋষিমুনিরা বুঝতে পারলেন যে শিবের চেয়ে বড় কেউ নেই এবং কেউ হবেও না। তবে আপনারা কি জানেন যে ভগবান শিব তাঁর অলঙ্কার কোথায় পেয়েছিলেন? শিব তাঁর শরীরে অনেক অলঙ্কার ধারণ করেন, যেমন গঙ্গা, চন্দ্র, বাসুকী নাগ, ত্রিশূল, ডমরু, ভস্ম ইত্যাদি। আসলে তিনি এই সমস্ত অলঙ্কার এবং অস্ত্রশস্ত্র কোথায় পেয়েছিলেন এবং নন্দীর রহস্য কি যা আপনাকেও অবাক করে দেবে। এবং যদি আপনিও এই রহস্যগুলি জানতে চান তাহলে আমাদের কমেন্টে অবশ্যই জানান, যাতে আমি এর জন্য আলাদা একটি ভিডিও তৈরি করতে পারি। কিন্তু এই গল্পের উদ্দেশ্য কেবল এটাই যে শিব আদি অনাদি, তিনিই অন্ত এবং তিনিই শুরু। তিনি সৃষ্টির জন্মের আগেও ছিলেন এবং সৃষ্টির বিনাশের পরেও থাকবেন। শিব যিনি কালেরও ঊর্ধ্বে, যিনি শ্মশানবাসী, যার মৃত্যুর ভয় নেই, যিনি মোহ থেকেও ঊর্ধ্বে। কিন্তু এমন কি হয়েছিল একসময় যে পুরো সৃষ্টির ভারসাম্য নষ্ট হয়ে গিয়েছিল? শিব একজন সাধারণ মানুষের মতো দুঃখে কাঁদতে লাগলেন। তাঁর দুঃখ ছিল নিজের অর্ধাঙ্গিনী সতী দেবীর মৃত্যুর। কিন্তু এমন কি হয়েছিল যে সতী নিজের দেহ ত্যাগ করেছিলেন এবং কিভাবে শিব পার্বতীকে পেয়েছিলেন? যদি আপনিও এই গল্পটি অর্থাৎ সতী কাহিনী জানতে চান তাহলে চ্যানেলে আমাদের ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করুন। ধন্যবাদ।